আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি ওষুধের রিভিউ নিয়ে আসছি, সেটি হচ্ছে montril10। এটা হচ্ছে অ্যারিস্টো ফার্মা লিমিটেড এর কোম্পানির নাম। এটা হাঁপানি, মৌসুমি অ্যালার্জিক এবং ঠান্ডা কাশির জন্য ব্যবহৃত হয়ে থাকে। তো যারা এটা আপনারা ঠান্ডা কাশি এবং মৌসুমি অ্যালার্জিকে ভুগতেছেন, তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারেন। তো এই ওষুধটি আসলে অনেক কার্যকরী ঠান্ডা কাশির জন্য এবং অ্যালার্জির সমস্যা যাদের রয়েছে তাদের জন্য। এটা হচ্ছে মাল্টিলুকাস্ট 10 mg। এটা অ্যাজমার আক্রমণ প্রতিরোধে, অ্যাজমার ক্রনিক চিকিৎসায়, ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন প্রতিরোধে, অ্যালার্জিক রাইনাইটিস এর উপসর্গ নিরাময়ে, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস রোধে খুবই কার্যকরিতা আছে। তো পার্শ্ব প্রতিক্রিয়া সব জিনিসই থাকে, এটারও সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো আপনাদেরকে আমি একটা জিনিস বলে দিতে চাই যে যখনই আপনারা ওষুধ সেবন করবেন তখনই কিন্তু কোনো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা ওষুধ সেবন করতে হবে। কারণ দেখা যাচ্ছে যদি তার শরীরে অন্য কোনো সমস্যা থেকে থাকে তখন তার শরীরে কিন্তু এই ওষুধটি নাও কাজ করতে পারে, তখন কিন্তু এর উল্টো রিয়াকশন হতে পারে। তো আপনারা, আমি জাস্ট এটা আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। তো আপনারা যারা ওষুধ সেবন করবেন তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। তো এই ওষুধটা একটা ধারণা দিলাম আমি। তো ঠান্ডার জন্য, কাশির জন্য, অ্যালার্জিকের জন্য, চুলকানির জন্য এই ওষুধটা খুবই কার্যকরী। অ্যারিস্টো ফার্মা এটা বাজারজাত করেছে। এটা montril10, এটা আসলে মুখে চুষে খাওয়া হয়। তো আপনারা কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। জাস্ট সবাইকে ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আবার যাতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আর ওষুধটির দাম 170 টাকা।